বন্ধুরা, আজ আপনাদেরকে জানাবো গুরু পূর্ণিমার রাতে এই খাবারটি গ্রহণ করুন, সারা বছর সুস্থ ও নীরোগ থাকবেন। অর্থাৎ আপনাদের জীবনে প্রচুর প্রচুর পরিমাণে টাকা পয়সা আসতে বাধ্য। বন্ধুরা, যে খাবারটি আপনাদেরকে খেতে বলবো এদিন, আর সেই খাবারটি যদি আপনারা গুরু পূর্ণিমা তিথি চলাকালীন একবার মুখে তুলতে পারেন, তাহলে দেখবেন তিন দিনের মধ্যেই আপনার গুরুদেবের কৃপায় আপনাদের জীবনে কিন্তু অর্থনৈতিক দিক দিয়ে অনেক পরিবর্তন হবে, যা ধারণার বাইরে। বন্ধুরা, তার সাথে সাথে আমি আপনাদের একটি টোটকা বিষয়েও বলবো, আর যেটি করলে আপনাদের জীবনে অভাবনীয় উন্নতি করতে পারবেন। এই পবিত্র গুরু পূর্ণিমা তিথিতে আর আপনারা যদি কয়েকটি বিশেষ নিয়ম বিধি মেনে চলেন, তাহলে শাস্ত্র মতে আপনারা অখণ্ড সৌভাগ্যের অধিকারী হতে পারবেন। বন্ধুরা, আমি আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের স্টেপ বাই স্টেপ জানিয়ে দেব, আর ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের বলে রাখি, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন অন রাখুন, কারণ আমি নিত্য নতুন ভিডিও আপলোড করতে থাকি, যেমন Vastutips, টোনা টোটকা ও পূজা অর্চনা ইত্যাদি ধরনের, যা আপনাদের থাকা সকল প্রকারের সমস্যা সমাধান করে নিতে পারবেন আমার এই ভিডিওর দ্বারা। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের বলি, আপনারা মনের ভক্তি রেখে, শ্রদ্ধা রেখে কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ লিখে কমেন্ট অবশ্যই করুন। এতে আপনাদের ওপর শ্রীকৃষ্ণের আশীর্বাদ সদা সর্বদাই থাকবে এবং আপনার গুরুর আশীর্বাদ চিরস্থায়ী থাকবে। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, এই গুরু পূর্ণিমা অত্যন্ত একটি পবিত্র তিথির দিন বন্ধুরা। আর এই দিন যদি আপনারা এমন কিছু কাজ রয়েছে সেগুলি যদি করতে পারেন, তাহলে আপনাদের জীবনে রং বদল পাল্টাতে বাধ্য এবং তার সাথে সাথে আপনাদের জীবনে অখণ্ড সৌভাগ্য আসতে বাধ্য হবে। কিছু বিধি নিয়ম মেনে চললে আপনার গুরুদেবের কৃপায় আপনার জীবনে অর্থের আগমন ঘটবেই ঘটবে এবং ঘটতে বাধ্য। দেখুন বন্ধুরা, আমরা প্রত্যেকেই জীবনে সুখ শান্তি সমৃদ্ধি চাই, টাকা পয়সা অর্থ চাই। এর ফলে আমরা কঠোর পরিশ্রমও করি, তাই সবারকার ভাগ্য সবাইকে সাথ দেয় না। বন্ধুরা, আপনারা যদি এই গুরু পূর্ণিমার দিনে এই উপায়টি করতে পারেন মনের ভক্তি বিশ্বাস রেখে, তাহলে আপনার জীবনে সুখ শান্তির অভাব হবে না, এটুকুন আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারবো। বন্ধুরা, গুরু পূর্ণিমা তিথি দিন আপনারা অতি অবশ্যই সকাল সকাল ঘুম থেকে উঠে যাবেন, স্নান পর্ব সেরে নিজেদেরকে শুদ্ধ করে নেবেন। আর আপনাদের একটি বিষয় বলি, সেটি একটু মাথায় রাখবেন, আপনারা যে স্নান করবেন সেই স্নানের জলে একটু কর্পূর মিশিয়ে স্নান করবেন।
স্নান পর্ব করে আপনারা এই দিন সাদা বস্ত্র বা হলুদ বস্ত্র ধারণ করবেন। আর শাস্ত্র মতে এটিকে অত্যন্ত ভালো বলে মনে করা হয়। এরপর আপনারা আপনাদের ইষ্ট দেবতার পুজো অর্চনা করবেন, সূর্যনারায়ণকে জল চড়াবেন। এরপর আপনারা নিজেদের গুরুদেবের উদ্দেশ্যে ও নিজের ইষ্টদেবের উদ্দেশ্যে হলুদ রঙের ফল, মিষ্টি বা হলুদ বস্ত্র দান করবেন। তথা আপনাদের কোনো দীক্ষা নাও থাকে, আপনাদের কোনো গুরুদেব নাও থাকে, তাহলেও কিন্তু পরমেশ্বর স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ এর উদ্দেশ্যে আপনারা কিন্তু এই দানগুলি করতে পারেন। কারণ শ্রীকৃষ্ণ হলেন পরম ঈশ্বর, পরম গুরু, আর যার কেউ নেই তার প্রাণের ঠাকুর রয়েছে শ্রীকৃষ্ণ। এর ফলে দেখবেন ভগবান শ্রীকৃষ্ণ আপনাদের ওপর অত্যন্ত সন্তুষ্ট হবে, যার ফলে ওনার আশীর্বাদে আপনাদের জীবন ধনধান্যে ভরে উঠবে। আপনারা যা চান তাই পাবেন। বন্ধুরা, সনাতন ধর্ম অনুযায়ী অতি অবশ্যই আপনারা গুরু পূর্ণিমার দিন geeta পাঠ অবশ্যই করবেন। অন্তত পক্ষে যে কোনো একটা অধ্যায় অন্তত geeta পাঠ করবেন। এর ফলে কিন্তু আপনারা এর যে পুণ্য অক্ষয় হয়ে থাকে, আপনারা অখণ্ড সৌভাগ্য লাভ করতে পারবেন। আর এই geeta পাঠ যদি আপনারা গুরু পূর্ণিমার দিন করতে পারেন, তাহলে কিন্তু শাস্ত্র মতে বলা হয়েছে বহু জন্মের পাপ থেকেও কিন্তু আপনারা মুক্তি লাভ করতে পারবেন, দেখবেন খুব সহজেই। বন্ধুরা, এরপর আপনাদেরকে গুরু পূর্ণিমার দিন ভুল করেও যে খাবারটি খাবেন না সেই বিস্তারিত আমি বলে দিই। দেখুন বন্ধুরা, গুরু পূর্ণিমা তিথি চলাকালীন আমিষ জাতীয় খাবার আপনারা মোটেও খাবেন না এবং তার সাথে সাথে নেশা জাতীয় দ্রব্যও আপনারা খাবেন না। আপনারা চেষ্টা করবেন এই দিন নিরামিষ আহার গ্রহণ করার। এমনকি আমিষ খাবার গৃহের মধ্যে আপনারা নিয়েও আসবেন না বা বাইরেও কোথাও খাবেন না। আর আপনারা যদি পারেন এই দিন আপনারা যে খাবারটি খাবেন আপনারা নিরামিষ খাবার খাবেন, তাতে আপনারা অল্প করে কেশর মিশিয়ে দেবেন, তারপরে সেই খাবারটি খাবেন। আর শাস্ত্র মতে এমনটি বিশ্বাস করা হয়, এই পবিত্র গুরু পূর্ণিমার দিন যদি আপনারা অশ্বত্থ বৃক্ষকে পুজো করেন তাহলে কিন্তু অখণ্ড সৌভাগ্যের প্রাপ্তি ঘটে। আপনারা অশ্বত্থ বৃক্ষের সামনে একটি প্রদীপ প্রচলিত করবেন, অশ্বত্থ বৃক্ষের উদ্দেশ্যে জল নিবেদন করবেন, ধূপ জ্বালাবেন, এতে আপনারা অত্যন্ত পুণ্য লাভ পাবেন। বন্ধুরা, এরপর আপনাদের বলবো গুরু পূর্ণিমার দিন কোনো সাধুকে বা হতদরিদ্র ব্রাহ্মণকে বা কোনো দুঃখী মানুষকে অতি অবশ্যই নিজেদের সাধ্য সামর্থ্য অনুযায়ী দান দক্ষিণা করবেন। এর ফলেও কিন্তু আপনাদের জীবনে বিশেষ পুণ্য অর্জন হবে এবং শতজন্মের পাপ থেকেও রেহাই পাওয়া যায়। বন্ধুরা, এরপর আপনাদেরকে জানিয়ে দেব যে গুরু পূর্ণিমার দিন অতি অবশ্যই যদি পারেন হলুদ ফুলের গাছ আপনার নিজের গৃহে লাগাতে পারেন এই দিন। বন্ধুরা, এর ফলে পরিবারের মধ্যে দেখবেন পজিটিভ অতিমাত্রায় বৃদ্ধি পাবেন।
যার ফলে দাম্পত্য কলহ, পারিবারিক অশান্তি, ঝুট ঝামেলা, কর্মক্ষেত্রে বিপদ আপদ, বা মনের মতন চাকরি পাচ্ছে না, ব্যবসায় লস, বা ঘরের কোনো সদস্যর সাথে মনোমিল নেই, বা পিতা পুত্রের সাথে অশান্তি রয়েছে, এইসব সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। আর আপনারা যদি হলুদ ফুল গাছের একটি গাছ লাগাতে পারেন বা হলুদ গাছও লাগাতে পারেন, নিজের গৃহে লাগাতে পারেন এবং আপনার গৃহে বয়সজ্যেষ্ঠ যে মানুষ রয়েছে তাদেরকে হলুদ বস্ত্র, হলুদ ফল, মিষ্টি দান করতে পারেন। এর ফলেও কিন্তু গুরুদেবের আশীর্বাদ প্রাপ্ত করা যায়। বন্ধুরা, এছাড়াও শাস্ত্রে বলছে শ্রীকৃষ্ণের আরাধনা করা উচিত এই দিন। নিজের গৃহেও হলেও একটি অধ্যায় শ্রীমদ্ ভগবত গীতা পাঠ করা উচিত। এর ফলে সর্বপ্রকারের সমস্যার সমাধান হতে পারে, আপনাদের জীবনে সুখ শান্তি আগমন ঘটতে পারে। বন্ধুরা, এরপর আপনাদেরকে জানিয়ে দেব, যাদের ধরুন ভাগ্য একেবারেই সাথ দিচ্ছে না, তারা অসফলতার মুখ দেখছেন, সে কাজেই যাচ্ছেন সেই কাজেই অসফলতা পাচ্ছেন, ব্যবসায় লস খাচ্ছেন, মনের মতন চাকরি পাচ্ছেন না, আর আপনারা যেই কাজেই যাচ্ছেন সেই কাজেই কিন্তু সফলতা পাচ্ছেন না, জীবনটা যেমন নরক সমান হয়ে উঠেছে, সেই ক্ষেত্রে অতি অবশ্যই একটি কাজ করবেন। বন্ধুরা, এই গুরু পূর্ণিমার দিন এই উপায় বা ক্রিয়াটি করে দেখুন, আপনারা ফল পাবেন হাতে না হাতে। এই গুরু পূর্ণিমার দিন ব্রাহ্মণকে বা দরিদ্র মানুষকে দান করুন। এছাড়াও আপনাদের ভাগ্যকে উন্নতি করার জন্য আপনারা একটি বিশেষ টোটকা করতে পারেন। আর সেই টোটকাটি হলো, গুরু পূর্ণিমার দিন সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান পর্ব করে শুদ্ধ বস্ত্র পরে আপনাদের ঠাকুর ঘরের সামনে বা শ্রীকৃষ্ণের সামনে বা গুরুদেবের সামনে ঘিয়ের একটি প্রদীপ প্রচলিত করুন। সেই ঘিয়ের প্রদীপে কাঁচা হলুদের টুকরো দিয়ে দিন এক টুকরো। আর আপনাদেরকে এগারোটি হলুদ কড়ি সংগ্রহ করতে হবে এবং সামান্য হলুদ গুঁড়ো জলে গুলে সেই এগারোটি কড়ির মধ্যে লাগাবেন এবং আপনাদেরকে একটু হলুদ কাপড় সংগ্রহ করতে হবে। ওই হলুদ কাপড়টিতে আপনাদেরকে এই এগারোটি কড়ি, এই হলুদের টুকরোটি সাথে একটি এক টাকার কয়েন নিয়ে নেবেন। তারপর ওটিকে পুডলি বেঁধে নেবেন। তারপর ওই হলুদ কাপড়টি আপনারা গুরুদেবের পায়ের সামনে রেখে দেবেন এবং যাদের গুরু দীক্ষা নেই, গুরু মা নেই, তারা স্বয়ং পরমেশ্বর শ্রীকৃষ্ণের চরণতলে ওই পুটুলিটি রেখে দেবেন। এরপর গুরু পূর্ণিমা তিথি শেষ হয়ে যাওয়ার পর আপনারা যে হলুদ কাপড়ের পুটুলিটি ঈশ্বরের কাছে রেখেছিলেন সেটি ওখান থেকে সংগ্রহ করে নেবেন। আর সেটিকে নিয়ে যেখানে আপনারা টাকা পয়সা রাখেন, ইম্পর্টেন্ট ফাইলপত্র রাখেন বা ব্যবসার ক্যাশ বাক্সতে, আলমারিতে, সেরকম কোনো পবিত্র স্থানে এই পুটুলিটি রেখে দেবেন। এর ফলে দেখবেন আপনাদের জীবনে সমস্ত দিক থেকে অর্থ আসতে শুরু হবে। কয়েক দিনের মধ্যেই আপনারা কোটিপতি হয়ে উঠবেন। আপনাদের জীবনে সুখ শান্তি থাকবে গুরুর কৃপায় এবং গুরুর আশীর্বাদে আপনাদের সমস্ত বিপদ আপদ সব দূরে সরে যাবে। শ্রীকৃষ্ণের আশীর্বাদে আপনাদের জীবন ধনধান্যে ভরে উঠবে। আপনাদের জীবনে কখনো অন্ন বস্ত্র অভাবে আসবে না।
বন্ধুরা, তাই গুরু পূর্ণিমার দিন আপনারা মনের ভক্তি রেখে, শ্রদ্ধা রেখে এই উপায় বা ক্রিয়াটি করুন। এর ফল আপনারা সুনিশ্চিতভাবে পাবেন। এটি পরীক্ষিত ও প্রমাণিত। বন্ধুরা, তাই আজকের মতন বিদায় নিলাম। আশা করি ভিডিওটি দেখে উপকৃত পেয়েছেন। তাহলে ভিডিওতে একটি লাইক করুন, ভিডিওটি একটি শেয়ার করুন এবং বন্ধুবান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করবেন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করে তুলতে পারে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশনটি অন রাখুন, কারণ এইরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, নীরোগ থাকুন ও আপনার দিন মঙ্গলময় হোক। হরে কৃষ্ণ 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 হরে হরে।